এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
খিচুড়ি রান্না করেছি, আর ওকে যে আমি গরুর মাংসটা দিতে চেয়েছিলাম ওটাও তো প্যাক করিনি। এখন আমি ওকে কি বলি?
মালিহা আপু, তুমি কি ভাবছো?
না না, কিছুই না। তুই কেন এসেছিস বল।
মালিহা আপু, তোমাদের ফ্রিজে যে খাসির মাংসের পোটলাটা রেখে গিয়েছিলাম সে পোটলাটাই নিতে এসেছি।
মাংস? তুই আবার কবে মাংস রেখে গেলি?
কি বলছো আপু, আমি তো গত সপ্তাহে হাফ কেজির মতো তোমাদের ফ্রিজে খাসির মাংস রেখে গেলাম। তুমি তো প্রথমে নিতে চাইলে না, বললে তোমাদের ফ্রিজে নাকি জায়গা নেই। পরে আমি চলে যেতে ধরলাম, তুমি নিজে থেকে ডাক দিয়ে খাসির মাংসগুলো নিলে। আর এখন কেন বলছো আমি মাংস রেখে যাইনি?
কি আবোল তাবোল বলছিস? রাতে ভুলভাল স্বপ্ন দেখেছিস নাকি?
কি বলছো আপু, আমি উল্টাপাল্টা স্বপ্ন দেখবো কেন? আমি সত্যি তোমাদের ফ্রিজে হাফ কেজির মতো মাংস রেখে গেছি।
ও বুঝেছি, তোর মাংস খেতে ইচ্ছে করছে, তাই উল্টাপাল্টা কথা বলে আমাদের ফ্রিজ থেকে মাংস নিতে এসেছিস, তাই না? তোদের মতো ভিখারিদের আমার খুব ভালো করেই চেনা আছে। আমি থাকতে তুই এক টুকরো মাংস পাবি না। যা, ভাগ এখান থেকে।
মালিহা আপু, আমি তোমার কথার মানে কিছুই বুঝতে পারছি না। আমি কেন তোমার কাছে মাংস চাইতে আসবো? আমি যে মাংসের পোটলাটা রেখে গিয়েছি সেটাই নিতে এসেছি। আমার মাংসের পোটলাটা দাও মালিহা আপু।
বড় মুশকিলে পড়লাম তোরে বাবা। তুই কি এখন এখান থেকে যাবি নাকি আমার হাতে মার খাবি বল?
আপু, তুমি যে এমন সেটা আমি কখনোই চিন্তা করিনি। সামান্য কিছু খাসির মাংস তোমাদের ফ্রিজে রেখে গিয়েছিলাম, আর এই সামান্য মাংসটুকুই দিতে চাইছো না? আচ্ছা ঠিক আছে, আমার মাংস লাগবে না, কিন্তু তোমার এই বিশ্বাসঘাতকতা আমার সারা জীবন মনে থাকবে। কাজটা কিন্তু তুমি ভালো করলে না মালিহা আপু।
হয়ে আড়ালে।
এ কি হালিমা, তুমি কাঁদছো কেন? ফাতেমা আপু কাঁদছে মনের দুঃখে। তুমি তো সেদিন দেখেছো আমি হাফ কেজির মতো খাসির মাংস মালিহা আপুদের ফ্রিজে রাখতে গিয়েছিলাম, আর সেই খাসির মাংসের পোটলাটা রেখে এসেছিলাম। কিন্তু আজ যখন সেই খাসির মাংসের পোটলাটা মালিহা আপুদের ফ্রিজ থেকে নিতে গিয়েছি, মালিয়া আপু বলল আমি নাকি তাদের ফ্রিজে কোনো মাংসই রাখিনি। আমাকে তো খাসির মাংসের পোটলাটা দিলই না, উল্টো নানান ধরনের অপমানজনক কথা বলে আমাকে সেখান থেকে তাড়িয়ে দিল। কি বলছো কি হালিমা, তুমি তো আমার সামনে মাংসগুলো ওদের ফ্রিজে রাখতে গিয়েছিলে। মালিহা এত নিচে নেমে গেছে যে মিথ্যে কথা বলে শিখেছে। ওর মা কোথায়? চলো তো হালিমা আমার সাথে।
মেঘমা চূড়া হয়ে আড়ালে।
মালিহা, এটা তুমি কি করেছো?
আরে ফাতেমা, তুমি এ সময়?
কি ব্যাপার মালিহা, তুমি চোরের মতো আচরণ করছো কেন? আর এগুলো কি? এগুলোকে তো দেখে মনে হচ্ছে এগুলো খাসির মাংসের খিচুড়ি।
আরে না না, এগুলো খাসির মাংসের খিচুড়ি না, এগুলো গরুর মাংসের খিচুড়ি।
কোনটা খাসির মাংসের সেন্ট আর কোনটা গরুর মাংসের সেন্ট সেটা আমি খুব ভালো করে বুঝি মালিহা। তুমি সামান্য এই গরিব মানুষের খাসির মাংসের লোভটুকু সামলাতে
করে, কিন্তু অথচ আমাদের গরিবদের অহংকার করার কিচ্ছু নেই। চিন্তা করো না মাইশা, অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে সূরা বাকারা 34 আয়াতে বলা হয়েছে, অহংকার হচ্ছে শয়তানের চরিত্র। এই অহংকারের কারণে ইবলিশ ফেরেশতাদের শিক্ষক থেকে শয়তানে পরিণত হয়েছে। আল্লাহ তাআলা ইবলিশকে বলেছিলেন, তুমি আদমকে সিজদার মাধ্যমে সম্মান প্রদর্শন করো, কিন্তু ইবলিশ অহংকার করে তা অস্বীকার করল, ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তিনটি বস্তু মানব জাতির জন্য ধ্বংসের কারণ। একটি হচ্ছে প্রবৃত্তি বা নফসের পূজা, আর অন্য দুটি হচ্ছে লোভ বা আত্ম অহংকার। আর তিনি আরও বলেছেন, এই তিনটের মধ্যে অহংকার হচ্ছে সব থেকে বেশি ক্ষতিকারক। তুমি চিন্তা করো না মাইশা, মালিহা একদিন তার অহংকারের শাস্তি ঠিকই ভোগ করবে। ফাতেমা, তুমি সত্যি অনেক ভালো। সবাই যদি তোমার মতো করে বুঝতো তাহলে সমাজটা কত সুন্দর হয়ে যেত। এজন্যই তোমাকে আমার এত ভালো লাগে ফাতেমা। প্রতিদিন তোমার কাছ থেকে ইসলামের নানান বিষয় নিয়ে নতুন নতুন জ্ঞান অর্জন করতে পারি।
আল্লাহ সুবহান।
আসসালামু আলাইকুম ওমর ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, এইখানে তুমি কি করছো?
ভাইয়া, মালিহার সাথে খেলা করতে গিয়েছিলাম, কিন্তু মালিহা অহংকার করে মাইশাকে খেলাতে নিলই না। তাই আমিও আর অমন অহংকারী মেয়ের সাথে খেলা করিনি, মাইশাকে নিয়ে সেখান থেকে চলে এসেছি।
তাই নাকি? ভালো করেছো ফাতেমা। অহংকারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। অহংকার হচ্ছে পতনের মূল। অহংকারীদের কাছ থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবে। এখন কি তুমি বাড়িতে যাবে নাকি মাইশার সাথে আরো গল্প করবে?
না ভাইয়া, সন্ধ্যা হয়ে আসছে, একটু পরেই মাগরিবের আজান হয়ে যাবে। বাসায় গিয়ে মাগরিবের সালাত আদায় করতে হবে। চলো ভাইয়া, বাসায় চলো।
আচ্ছা ঠিক আছে বোন ফাতেমা, আমার সাইকেলে উঠে বসো।
মাইশা, তুমিও তাহলে এখন বাসায় চলে যাও। আর ওই কথাই রইল, তোমার যখন খেলতে মন চাইবে তুমি।
মালিহা, তুমি এসেছো? এসো মা, একসাথে বসে নুডলস খাই।
আম্মু, তুমি এসব কি করছো?
কি করছি মানে, আমরা তো নুডলস খাচ্ছি। তুমি কি নুডলস খাবে না মা?
নুডলস আমি খাবো কি করে? পাশে তুমি এ কাকে বসিয়েছে? আমি আর কখনোই অহংকার করব না আম্মু, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, আল্লাহ তাআলা নিশ্চয়ই তোমাকে সুস্থ করে তুলবেন।
বলে উঠেছে কেন? কি হয়েছে মায়ের? মা তো তোমার সাথে জমিতে ফসল আনতে গিয়েছিল।
মা আয়েশা, মা আয়েশা, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে মা। তোমার মা যে চিরদিনের জন্য আমাদেরকে ছেড়ে চলে গেছে মা, চলে গেছে মা। হায় হায়
কি বলো বাবা, মায়ের কি হয়েছে? মা, ও মা, তুমি এভাবে বাবার কোলে উঠে আছো কেন? বাবা, ও বাবা, মা কথা বলছে না কেন? ও মা, কথা বলো মা।
মা গো, তোমার মা যে আর কোনোদিন কথা বলবে না। জমি থেকে ফসল নিয়ে আসার সময় তোমার মাকে যে সাপে দংশন করেছে, আর সেই সাপের বিষে তোমার মা মারা গেছে। হায় হায়, কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ।
এ তুমি কি বলছো বাবা? মা আমাকে একা করে রেখে চলে যেতে পারে না। মা, ও মা, কথা বলো, কথা বলো মা। আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না। ফিরে এসো মা, ফিরে এসো।